আমিও ভালো আছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমার দুইশো পঁচিশটা সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং পঁচাত্তর কে ভিউজ হয়েছে। আপনাদের কার কেমন ভিউজ আসছে এবং সাবস্ক্রাইবার আসছে আমাকে একটু বলবেন। আর যাদের সাপোর্ট লাগবে সাপোর্ট করে আসব। আমার ইনবক্সে এসে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই সব কিছু পাবেন ইনশাল্লাহ। এই মুহূর্তে একজন লাইভে যুক্ত হয়েছে, কোন জায়গাতে দেখছেন ভিডিওটি একটু কমেন্ট করে জানান। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি যুক্ত হয়ে যান লাইভে। আর যাদের সাপোর্ট লাগবে একটি কমেন্ট করে যাবেন আমার ইনবক্সে, আমি ইনশাল্লাহ সাথে সাথে সাপোর্ট দিয়ে আসব। যাদের সাপোর্ট প্রয়োজন তাদেরকে সাপোর্ট দেব, সাথে সাথে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব সাথে সাথে ব্যাক দেব লাইভ শেষ করার সাথে সাথে। সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও দেখতে হলে আমার ইনবক্সে চলে যান। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে কমেন্ট করেন, লাইক করেন, ভিডিও করতে আগ্রহ বাড়ে।
যারা এখনও লাইভে যুক্ত হননি তারা তারা দ্রুত লাইভে যুক্ত হয়ে যান। যাদের সাপোর্ট প্রয়োজন তাদেরকে সাপোর্ট করে আসবো এবং একটি কমেন্ট করে আসবেন আমার ইনবক্সে, ইনশাল্লাহ আমি কমেন্ট ব্যাক করব, রিপ্লাই দেব এবং সাবস্ক্রাইব সাথে সাথে ব্রেক দিব। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি সাপোর্ট। একজন ভাইয়া কমেন্ট করছে, কমেন্টটা আমি বুঝতে পারতেছি না। হাই ভাইয়া, কেমন আছেন আপনি? আরজু মিলন ভাইয়া কেমন আছেন? আমার ইনবক্সে একটা কমেন্ট করেন, তাহলে আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। কমেন্টের রিপ্লাই সাথে সাথে দিয়ে দেব। Then you go deep you go. ভাইয়া আপনার কথাটা আমি বুঝতে পারছি না, বাংলায় লেখেন, আমি ইংলিশ বুঝি না। আমার লাইভে যুক্ত আছেন ছয়জন ভাইয়া। ভিডিওটা কোথা থেকে দেখছেন একটু জানাবেন আমাকে। আরজু মইনুল আজিজ ভাইয়া কোথা থেকে দেখছেন একটু আমাকে বলবেন। আর যাদের সাপোর্ট লাগবে তাদেরকে আমি সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। আমি লাইভে আছি, আমি লাইভ কাটার সাথে সাথে তাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। ভাইয়া মিথ্যা কথা বললে সেটা কোনো এখানে চলবে না।
সাবস্ক্রাইবের সাথে একটা কমেন্ট করবেন, আমার ওই জায়গায় নেই, আমার ইনবক্সে কমেন্ট করবেন। কমেন্ট করলে আপনার কমেন্টের উত্তর পেয়ে যাবেন। আপনারা যদি আমার কথা বুঝেন তাহলে তো ভালো। অনেকদিন পরে আসলাম লাইভে। ভাইয়া কমেন্ট করলে ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। ওকে, আল্লাহ হাফেজ, আমি বিদায় নিলাম।